প্রবাসীদের যন্ত্রণা প্রবাসীরা বুঝবে, প্রবাসীদের যন্ত্রণা কোনো ছাত্র বুঝবে না, কোনো সমন্বয়ক বুঝবে না, কোনো নেতা বুঝবে না, কোনো ব্যাংকার বুঝবে না, কোনো পলিটিশিয়ান বুঝবে না। প্রবাসীদের সমস্যা সমাধান করতে গেলে প্রবাসীদেরকে এই সরকারের অংশীদার নিতে হবে। বিভিন্ন পর্যায়ে পরীক্ষিত, দক্ষ, মেধাবী, যোগ্য প্রবাসীদেরকে আপনারা ডাকেন। আমাদেরকে কেন মাইনাস করলেন? কি কারণে মাইনাস করলেন? আমাদেরকে মাইনাস করলে এই দেশ চলতে পারে না। আর এই যে যারা 57 জন যারা দুবাই থেকে গিয়েছিল, তাদেরকে ফুলের মালা দিয়ে বরণ করা হয়েছে। জিন্দা ফিরের মাজার, জিন্দা ফিরের মাজার, শুধু জীবিত লাশের উপর ফুল। এই ফুল আমরা চাই নাই। আমরা 57 জনের কথা বলি নাই, 2 কোটি প্রবাসীদের কথা বলছি। এটা আমাদের ফসল, আমরা আবারও সিদ্ধান্ত নিব। দেখেন, এই আন্দোলনের ক্রেডিট নেওয়ার জন্য bangladesh এ হইচই শুরু হয়ে যাচ্ছে। রাজনৈতিকভাবে এই আন্দোলনে bnp ও ছিল, জামাতও ছিল, শিবিরও ছিল, ছাত্রদল ছিল, ছাত্ররা ছিল, সমন্বয় ছিল। স্বাধীনতার পর 5 তারিখের পর ছাত্রদের প্রতিনিধি হিসাবে দুইজনকে উপদেষ্টা নেওয়া হয়েছে। ছাত্রদের প্রতিনিধি হিসাবে আপনার প্রধান উপদেষ্টার সচিব নেওয়া হয়েছে। আমার প্রশ্ন হলো, এখানে তো আমাদের দাবি নিয়ে কথা বলছি। দেখেন, necessity is the mother of invention, প্রয়োজনের তাগিদে সৃষ্টি হয়। আপনার আইডেন্টিটির দরকার। এখানে গার্মেন্টস শ্রমিকদের একটা পরিচয় আছে, তারা আজকে তাদের দাবি পূরণ করতে পেরেছে। চা শ্রমিকদের পরিচয় আছে, চা শ্রমিকরা দাবি পূরণ করেছে। অটো রিক্সা শ্রমিকরা তারা দাবি পূরণ করেছে। আমাদের দাবি, আমরা এই যুদ্ধের সর্বাধিনায়ক। যখন bangladesh এ ফেসবুকে সরকারের বিরুদ্ধে কেউ কথা বলতে পারতো না, মিডল ইস্টের, বিশেষ করে মিডল ইস্টের, মধ্যপ্রাচ্যের প্রত্যেকজন প্রবাসী ছিল এক একজন যোদ্ধা। এবং সাগর ভাই, আপনার এই চ্যানেলের মাধ্যমে আপনি যখনই ভিডিও দিতেন, আপনি যখনই আপনার এই শেয়ারগুলা, আমরা যারা প্রবাসে মধ্যপ্রাচ্যের প্রবাসীরা সেলিব্রিটি বানিয়েছিলাম ব্যারিস্টার সুমনকে, আমরা সেলিব্রিটি বানিয়েছিলাম আপনার বিপি নূরকে, আমরা সেলিব্রিটি বানিয়েছিলাম নিক্সনকে, আমরা সেলিব্রিটি বানিয়েছি গুলাম মোল্লা রনিকে, কিন্তু এরা প্রবাসীদের পক্ষে কোনো কথা বলে নাই। এখন সময় হচ্ছে আমাদের করণীয় কি, দাবি কিভাবে আদায় করতে হবে। দাবি এইভাবে আদায় করা যাবে না। আসিফ নজরুল স্যার একটা বিবৃতি দিবেন। আর এই যে যারা 57 জন যারা দুবাই থেকে গিয়েছিল, তাদেরকে ফুলের মালা দিয়ে বরণ করা হয়েছে। জিন্দা ফিরের মাজার, জিন্দা ফিরের মাজার, শুধু জীবিত লাশের উপর ফুল। এই ফুল আমরা চাই নাই, এই ফুলের সম্বর্ধনা চাই নাই। আমরা 57 জনের কথা বলি নাই, 2 কোটি প্রবাসীদের কথা বলছি। এটা আমাদের ফসল। আমরা আবারও সিদ্ধান্ত নিব। আমরা আমাদের আইডেন্টিটি দরকার, আমাদের পরিচয়ের দরকার। এখন একটা কথা বলছি, করোনাকালীন সময়, সেই করোনার সময় আপনারা ভুলে যান নাই, করোনার সময় গিয়ে যখন আমরা আটকা পড়েছিলাম, আমাদের পক্ষে সংসদে কেউ কথা বলে নাই। ভ্যাকসিন দেওয়ার জন্য আমাদের টাকা দিতে হয়েছে, ভ্যাকসিন দেওয়ার জন্য আমাদের ভোটার আইডি ছিল না। যখন বিভিন্ন এয়ারলাইন্স বলেছিল নো ভ্যাকসিন নো ফ্লাইট, তখন জীবন মরণের মাঝামাঝি প্রবাসীরা ছিল। আমাদের পক্ষে কোনো কথা কেউ বলে নাই। রাত্রে দিনে আমরা আন্দোলন করেছিলাম। সাগর ভাই বিভিন্ন ধরনের সেই করোনাকালীন সময়ে সাগর ভাই আমাদেরকে সহযোগিতা করেছেন, আমাদের দাবি প্রচার করেছেন এবং আর্টিফিশিয়াল ল্যাব স্থাপন করেছি। এখন আমাদের দাবি সরাসরি ডক্টর ইউনূস স্যারকে বলছি, জাতিসংঘে আপনি বক্তব্য দিয়েছেন, জাতিসংঘের সমন্বয়কারীকে আপনি পরিচয় করে দিয়েছেন, জাতিসংঘে আপনি আবু সাইদের হত্যার ঘটনা বলেছেন বিশ্ববাসীকে। আমরা আরো খুশি হইতাম যদি জাতিসংঘে প্রবাসীদের অবদানের কথা বলতেন, যদি রেমিটেন্স যোদ্ধাদের কথা বলতেন। ডক্টর ইউনূস স্যারকে বলছি, আমরা আরো খুশি হতাম। এখন আমাদের মূল দাবি না, অধিকার আদায় করতে হয় সাগর ভাই, অধিকার কেউ দেয় না, অধিকার আদায় করতে হয়। ছাত্ররা অধিকার আদায় করেছে, তাদের দুইজন তিনজন প্রতিনিধি। আমরা কেন সমন্বয়কারীকে কেন খুঁজবো? আমরা তো সেদিন আন্দোলনে যোগ দিয়েছিলাম যখন বলেছিল আমার সন্তানরা, আমার সন্তান রাজপথে জীবন দিচ্ছে, আমরা প্রবাসীদের সন্তানরা দলমত নির্বিশেষে সেদিন আমরা সাহসী হয়ে উঠেছিলাম। প্রত্যেকজন প্রবাসী নির্ঘুম রাত কাটিয়েছি আমরা দেশের জন্য, সারাটা রাত, এক মাস আমাদের চোখে ঘুম নাই। আমরা জীবন বাজি রেখে ফেসবুকে আপনাদের বিভিন্ন ভিডিও শেয়ার করেছি। এই মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে রাজতন্ত্র দেশ, এখানে মিছিল মিটিং, ফেসবুকে কোনো ভায়োলেন্স আপনি কিছুই শেয়ার করতে পারবেন না, কিন্তু আমরা করেছি। এই শুধু 57 জন না, যদি sheikh hasina র পতন না হইতো, যদি sheikh hasina র পতন না হইতো, তাহলে 57 লক্ষ প্রবাসী জীবনে bangladesh এ যাওয়ার সুযোগ ছিল না, জীবনে bangladesh এ যাওয়ার সুযোগ ছিল না। তাই আমাদের প্রবাসীদের পক্ষ থেকে আমাদের একটা মেসেজ, এই সরকারের উপদেষ্টা মণ্ডলীতে এমন কাউকে প্রবাসীদেরকে নিবেন যারা প্রবাসীদের কদর বুঝে, এমন কাউকে কমিশনে রাখেন, এমন কাউকে উপদেষ্টা রাখেন যে প্রবাসীর প্রবাসী কদর বুঝে। আপনার হিন্দিতে কাদির খানের একটা ডায়লগ ছিল, গরিবি ক্যা চিজ হ্যায় সির্ফ হাম বাতা সকতা, গরিবি ক্যা চিজ হ্যায় সির্ফ হাম বাতা সকতা, কিউ মে গরিব সে পয়দা হুয়া। দরিদ্রতা কি জিনিস, গরিব কি জিনিস, সেটা শুধু আমি জানি, কারণ আমি গরিবের ঘরে জন্ম নিয়েছি। প্রবাসীদের কদর প্রবাসীরা বুঝবে, প্রবাসীদের যন্ত্রণা প্রবাসীরা বুঝবে, প্রবাসীদের যন্ত্রণা কোনো ছাত্র বুঝবে না, কোনো সমন্বয়ক বুঝবে না, কোনো নেতা বুঝবে না, কোনো ব্যাংকার বুঝবে না, কোনো পলিটিশিয়ান বুঝবে না। প্রবাসীদের সমস্যা সমাধান করতে গেলে প্রবাসীদেরকে এই সরকারের অংশীদার নিতে হবে। বিভিন্ন পর্যায়ে পরীক্ষিত, দক্ষ, মেধাবী, যোগ্য প্রবাসীদেরকে আপনারা ডাকেন। আমাদেরকে কেন মাইনাস করলেন? কি কারণে মাইনাস করলেন?
আমাদেরকে মাইনাস করলে এই দেশ চলতে পারে না, আমাদেরকে মাইনাস করে bangladesh চলতে পারে না, প্রবাসীদেরকে মাইনাস করে bangladesh পুনর্বিত হতে পারে না, প্রবাসীদেরকে মাইনাস করে bangladesh সংস্কার হতে পারে না। কারণ আমরা এই দেশকে শ্রীলঙ্কা থেকে বাঁচিয়েছি, শ্রীলঙ্কা হতে দেই নাই। যুদ্ধ বিধ্বস্ত একটা দেশ, ঋণের উপর ভর করা একটা দেশ, sheikh hasina পালিয়ে যাওয়ার পরে আমরা ঋণের বোঝা মাথায় নিয়ে আছি। আমাদের 10টা ব্যাংক প্রায় বন্ধ, bangladesh ব্যাংক দেউলিয়া। সেই মুহূর্তে আমরা ডলারে ডলারে ভরে দিয়েছি, bangladesh কে আমরা আশ্বস্ত করেছি, bangladesh কে টিকিয়ে রেখেছি। যুদ্ধ বিধ্বস্ত bangladesh, করোনার পরে সেই bangladesh, যুদ্ধ বিধ্বস্ত bangladesh, ডক্টর ইউনূসের bangladesh, এই bangladesh কে প্রবাসীরা রক্ষা করেছে। প্রবাসীরা ত্রাণকর্তা, প্রবাসীরা অক্সিজেন। আমাদের ছাড়া, আমাদের মাইনাস দিয়ে কিসের সরকার, কিসের বিপ্লবী সরকার? আমাদের প্রবাসীদের মধ্য থেকে আমরা এই প্রবাসীরা যোগ্যতা রাখে এমপি হয়, প্রবাসীরা যোগ্যতা রাখে মন্ত্রী হয়, প্রবাসীরা যে ছাত্ররা সমন্বয়ক উপদেষ্টা হয়েছে, এইসব ছাত্রদেরকে আমরা জন্ম দিয়েছি। এরা আমাদের সন্তান। সন্তানের বুকে গুলি লাগা না লাগছে আমরা আওয়াজ দিয়েছিলাম, সন্তান যেন বেঁচে থাকে, দুধে ভাতে যেন খায়, আমার বাচ্চারা যেন ভালো থাকে। এই সরকারের বিরুদ্ধে আমরা বিদেশ থেকে যে আন্দোলন শুরু করেছিলাম তার ফলাফল এখন জিরো। এখন প্রবাসীদেরকে ভুলে যাচ্ছেন, প্রবাসীদেরকে ভুলে যাচ্ছেন। মনে রাখবেন, অধিকার আদায় করে নিতে হয়, অধিকার কেউ দেয় না। তাই প্রবাসীদেরকে বলছি, আমায় নহে গো ভালোবাসো, ভালোবাসো মোর গান।
ধন্যবাদ।
প্রবাসীদের জন্য, প্রবাসীদের মধ্যে ইউনিটি দরকার। দুর্বলের সাথে কেউ হাত বাড়ায় না, দুর্বলকে কেউ পাত্তা দেয় না, দুর্বলের সাথে কেউ কথা বলে না। প্রবাসীরা ঐক্যবদ্ধ হন, প্রবাসীরা শক্তিশালী হন। ঐক্যবদ্ধ প্রবাসীকে কেউ কোনোদিন হারাতে পারবে না। আমি সাগর ভাইয়ের মাধ্যমে আহ্বান জানাচ্ছি, সকল প্রবাসীরা একত্রিত হবেন। একটা আইডেন্টি লাগবে অধিকার আদায় করার জন্য।
না, আমার মাধ্যমে দরকার নেই, আপনারা একত্রিত হন, আপনাদেরকে আপনাদের বিষয়গুলোকে আমি তুলে ধরবো। আমি মাধ্যম হতে চাই না ভাই, আপনারা আগে একত্রিত হন, একত্রিত হয়ে জানাবেন যে আপনারা
সাগর ভাই, আমাকে কি একটু সময় দেওয়া যাবে?
না আপনার, না আপনার, আপনি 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 শুনেন, এখানে আমাদের
আমাদের কিছু দাবি ছিল, এগুলো আমি তুলে ধরতে চাই। আমাদের কিছু দাবি ছিল, এগুলি
জি জি, আমি
প্রবাসীদের অনেক।
আমাদের সমাধান করা হোক।
আসছি জনাব আহমেদ রিয়াজ।